সুপ্রিয় দর্শক, একে এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মরিচ। আসলে আমরা দীর্ঘদিন ধরে আমরা দেশি যে জাতগুলো রয়েছে আমরা সেগুলো রোপণ করে থাকি এবং এই রোপণের ফলে মোটামুটি আমরা মোটামুটি ভালো ফল পাই, কিন্তু কাঙ্ক্ষিত ফলটা পাই না। যে ফল বিক্রি করে কৃষকরা আমরা স্বাবলম্বী হতে পারবো সেরকম ধরনের কোনো আশানুরূপ ফল পাই না, কারণ দেশি জাতের মরিচগুলোর ফলন সবসময় তুলনামূলকভাবে কম হয়। তো এখন বাজারে অনেক উন্নত জাত রয়েছে, যেমন Bijli, Bijli plus plus, Bijli gold থেকে শুরু করে আরও অন্য অন্যান্য জাতগুলো রয়েছে। এই জাতগুলো যখন আপনারা রোপণ করবেন কাঙ্ক্ষিত ফল পাবেন এবং কৃষকরাও লাভবান হবে। এবং এই রোপণটি যদি আরও কোকোপিটে উৎপাদিত চারা হয় তাহলে এখানে আপনাদের লাভের পরিমাণটা আরও খুব বেশি পাওয়া যায়। তো সেক্ষেত্রে আমরা প্রতিনিয়ত বলে থাকি যে কৃষক ভাইয়েরা, আপনারা যখন কৃষিকাজ করবেন আপনারা একটু আধুনিক পদ্ধতিতে চিন্তাভাবনা করুন, যেখান থেকে আপনারা ভালো প্রফিট পাবেন। আমরা একটি কথা বারবার বলি, আপনারা চারা রোপণ করবেন যেটি বীজতলার থেকে চারা কিনে রোপণ করবেন, যেখানে আধুনিক পদ্ধতিতে মাটির স্পর্শ ছাড়া কোকোপিটে চারা উৎপাদন করে সেল দিয়ে থাকেন, তাদের কাছ থেকে আপনি চারা ক্রয় করুন এবং এগুলো রোপণ করলে দেখা যাচ্ছে যে আপনি অধিক ফলন পাবেন এবং লাভবান হবেন। আর যদি মালচিং ব্যবহার করেন তাহলে তো আরও কোনো কথা নেই, তাহলে আপনার ফলনটা আরও দ্বিগুণ হবে। তো আমার সামনে যে মরিচগুলো দেখছেন এগুলো মোটামুটি রোপণের জন্য উপযুক্ত এবং উপযুক্ত এবং এই মরিচগুলো সারা বছরই আপনারা রোপণ করতে পারবেন। আপনাদের প্রতিটা চারা দেখেন, প্রত্যেকটা চারা একদম মনে করেন সুস্থ সবল চারা রয়েছে, একদম কোনো চারাই কিন্তু রোগাক্রান্ত না। আমি একটা চারা মোটামুটি হাত দিয়ে যদি টেনে উঠাই, দেখুন এখানে শিকড় কী পরিমাণ রয়েছে, এখানে কোনো শিকড় কিন্তু নষ্ট হয়নি। আর যদি মাটিতে চারা রোপণ করেন তাহলে সমস্যা হয় কোনটা, যখন আপনি বীজতলা থেকে যখন চারাটি যখন উঠাবেন তখন দেখা যাচ্ছে যে অনেক শিকড় নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায় আর গাছটি ঠিকমতো টেকে না। তো আমরা বলে থাকি যে আপনারা কোকোপিটে উৎপাদিত চারাগুলো রোপণ করুন, যেগুলোতে যেগুলোতে হচ্ছে ভালোভাবে ফলন আসবে। এবং আমি যদি একটা ট্রের হিসাব দেখি, দেখেন এখানে কোনো ট্রে কিন্তু মিসিং নাই। এখানে যদি একশো পাঁচটা হয়, অন্তত একশো পাঁচটার মধ্যে একশো তিন থেকে চারটাই কিন্তু অঙ্কুরোদ্গম হয়েছে। তাহলে এটার বীজের যে অঙ্কুরোদ্গম কিংবা অঙ্কুরোদ্গমের যে ক্ষমতাটা, তাহলে দেখুন বীজের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এবং চারা কিন্তু একদম প্রতিটা সুস্থ সবল চারা। আর আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে morich chas থেকে শুরু করে পেঁপে চাষ, ফুলকপি এবং অন্যান্য যে সবজিগুলো আছে কীভাবে আপনারা চাষাবাদ করবেন এবং কোন ধরনের রোগবালাইগুলো হয়ে থাকে সেগুলো সম্পর্কে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করে থাকি। আপনারা চাইলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন, যেখানে আপনারা সম্পূর্ণ বিস্তারিত পেয়ে যাবেন।
এবং এই চারাগুলো আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন অথবা বাসযোগে নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে অগ্রিমভাবে অর্ডার করবেন এবং ঠিকানা দিবেন, সেই অনুপাতে আপনার প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। আর দেখুন, আর এই এই মরিচের জাতগুলো একটা সুবিধা রয়েছে, সেটি হচ্ছে সারা বছরেই সারা বছরেই হচ্ছে সারা বছরেই আপনার যে কোনো ভাবেই চাষাবাদ করতে পারেন। যে শীতকালীন, গ্রীষ্মকালীন, বর্ষাকালীন বলে কোনো কথা নেই। এই চারাগুলো সারা বছরেই শীতকালীনও যেমন ফল দিবে এবং গ্রীষ্মকালে যে প্রখর রোদ, এই রোদের মধ্যেও কিন্তু আপনারা আশানুরূপ ফল পাবেন। এটা নিয়ে কোনো আপনাদের টেনশন নেই। যে অনেক জায়গায় আপনাদের চিন্তাভাবনা করতে হবে যে শীতকালের সময় আপনার শীতকালীন যে মরিচের জাতগুলো রয়েছে সেগুলো রোপণ করব, গ্রীষ্মকালের সময় যে গ্রীষ্মকালের জাতগুলো রোপণ করবো, এটা নিয়ে ঝামেলা নেই। আপনি এই জাতগুলো নেবেন, সারা বছরে আপনার ইচ্ছা মতো রোপণ করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আজকে ভিডিওটি বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আপনাদের এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।